এমপি মানে আপনার প্রতিনিধিত্ব করা, আপনি লোকটার কথা বলা, আপনার কণ্ঠস্বর হয়ে যাওয়া। এমপি মানে সেই এলাকার শ্রমিকদের কণ্ঠস্বর হবে। এমপি মানে সেই এলাকার কৃষকদের প্রতিনিধিত্ব করবে। এমপি মানে সেই এলাকার যুবকদের প্রতিনিধিত্ব করবে। এমপি মানে সেই এলাকার শিক্ষকদের প্রতিনিধিত্ব করবে। এমপি মানে চেয়ারম্যান, মেম্বার, জনপ্রতিনিধিত্বের প্রতিনিধিত্ব করবে। এমপি মানে অ্যাডমিনিস্ট্রেশনের রিপ্রেজেন্টেটিভ হবে। এমপি মানে এই এলাকার যতগুলো অর্গান, যতগুলো প্রতিষ্ঠান, যতগুলো ইনস্টিটিউট, যতগুলো সিস্টেম আছে, প্রত্যেকটা সিস্টেমের অভিভাবকত্বের দায়িত্ব পালন করবে, প্রত্যেকের কণ্ঠস্বর হয়ে দাঁড়াবে। এখন আপনি সিদ্ধান্ত নেবেন, আপনি যাকে এমপি বানাচ্ছেন সে আপনার কণ্ঠস্বর কিনা, আপনি যে এমপি বানাচ্ছেন সে আপনাকে চিন্তা করে কিনা, আপনি যাকে এমপি বানাচ্ছেন সে আপনার মতো সাধারণভাবে ভাবতে পারে কিনা, আপনি যাকে প্রতিনিধি হিসেবে নিয়োগ করবেন সে আপনার হৃদয়, মন, চিন্তা জগৎকে উপলব্ধি করতে পারবে কিনা। আর যদি আপনার বিবেচনায় মনে হয় আমি যে সমাজের স্বপ্ন দেখি, আমি যে রাস্তাঘাটের স্বপ্ন দেখি, আপনি নাগরিক হিসাবে জিয়ানগরকে যেমন কল্পনা করেন, আপনার নারীদেরকে যেভাবে কল্পনা করেন, আপনার রোড অ্যান্ড ট্রান্সপোর্ট সিস্টেমকে যেভাবে কল্পনা করেন, আপনার এলাকার শিক্ষা প্রতিষ্ঠানকে আপনি যেমনটি দেখতে চান, আপনার বাজার ঘাটকে আপনি যেমনটি দেখতে চান, আপনার বিভিন্ন প্রতিষ্ঠানকে আপনি যেমন সুন্দর করে দেখতে চান, যদি মনে হয় এই কাজগুলোতে আমরা মিনিমাম সহযোগিতা করতে পারবো, মিনিমাম আমরা আমাদের আপনাদের কল্যাণে কাজ করতে পারবো, জিয়ানগরবাসী, আপনাদের আরো যে বিনয়ের সাথে অনুরোধ করি, স্বাধীনতার 54 বছর পরে আপনাদের সামনে এসেছি এক ঐতিহাসিক সময়ে, এক ঐতিহাসিক মুহূর্তে। আপনারা যদি মেহেরবানি করে আমাদেরকে বিশ্বাস করে আপনাদের আমানতদারিতা আমাদেরকে দেন, আমরা প্রত্যয় ব্যক্ত করছি আল্লাহকে হাজির নাজির জেনে আপনাদের দায়িত্ব পালন করবো ইনশাআল্লাহ।